এখানে একটা Honda CG125 bike দেখতে পাচ্ছি। বাইকটা একটু দেখায় আপনাদের, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে। দেখি গাড়িটার দাম কত চাই ভাই। এই যে গাড়িটা সামনে থেকে দেখাই একটু আপনাদের। এই যে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভাই এই গাড়িটা কি আপনার?
জি, এই গাড়িটা আমার।
এটা হচ্ছে Honda CG 125, তাই তো?
CG 125।
ভাই গাড়িটা তো ফুল ফ্রেশ কন্ডিশনের আছে মনে হচ্ছে।
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যে নিবে চালায় দেখবে, ফুল টাকার কাগজ,
আচ্ছা, ফুল টাকার কাগজ। এটা কোন জেলা number?
Dhaka number.
Dhaka number, Dhaka metro 334659, Dhaka metro Dhaka number. এখন যদি গাড়ি বাইরে থেকে কেউ নেয় তাহলে তো সবকিছু আপনারা নিজ দায়িত্ব করে দিবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে। ইভেন টোটাল কাগজপাতি তো আমার কাছে আছে,
সবকিছু আছে আপনার কাছে। গাড়িটা দেখায় আপনাদের। গাড়ি তো কোনো কাজ তো নেই আপাতত।
কোনো কাজ নেই, এক টাকারও কাজ নেই, শুধু নেবে আর চালাবে, মোবাইলটাও ডেন দেওয়া লাগবে না।
আচ্ছা, এক টাকার কোনো মোবাইল ডেন দেওয়া লাগবে না। গাড়িটা দেখাই।
আমি নিজেই গাড়িটা ব্যবহার করি, বড় গাড়ি কিনবো এই জন্য গাড়িটা বিক্রি করবো, অতি যত্নে চালানো হয় গাড়িটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার কি মিটার ঠিক আছে ভাই?
মিটার একদম অরিজিনাল।
আচ্ছা, মিটার চলছে হচ্ছে 23,751 কিলো চলছে, তাই তো ভাই?
হ্যাঁ,
23,751 কিলো চলছে, মিটার একদম জেনুইন। এখন ভাই দাম কেমন কি দিচ্ছেন গাড়িটার?
এটা দাম দিছি 1 লাখ টাকা।
1 লাখ টাকা। এটা কি জাপানি ইঞ্জিন ভাই?
এটা জি জাপান পাকিস্তান যৌথ।
এটা জাপান, অরিজিনাল জাপানি?
এটা যারা এই গাড়ি চেনে তারা এই গাড়ি সম্পর্কে জানে।
ও আচ্ছা, এই গাড়ি মানে একটা চাহিদা আছে আলাদা।
এটা শৌখিন একটা গাড়ি।
আচ্ছা, খুব শৌখিন গাড়ি। তেলে কেমন কি যাইতে পারে ভাই?
হ্যাঁ, এটা খুব শৌখিন গাড়ি। এটা তেলে 40 থেকে 45 কিলো যাবে।
তেলে 40 থেকে 45 কিলো যাবে।
যারা এই গাড়িগুলো চালায় তারা তেলের দিকে দেখে না, তারা গাড়িটা ফ্রেশ এবং ভালো আছে কিনা এই রকম দেখে।
এগুলো দেখে, তাই তো না?
হ্যাঁ,
গাড়িটা ফ্রেশ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটা টায়ার মার তো সবই তো অরিজিনালই আছে নাকি?
একদম অরিজিনাল গাড়িটা, ছবির চেয়ে বাস্তবে দেখতে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এটা না, গাড়ি দেখলেই বোঝা যাচ্ছে অনেক চকচক করছে। আপনার রং বং তো কোনো কিছু করা নাই?
না না না, আপনি গাড়িটার এই পাশে একটু দেখান, সাইলেন্সার গুলো দেখান কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের, ইঞ্জিনে তো কোনো হাত মাত দেওয়া হয় নাই।
না না, ইঞ্জিনে কোনো হাত দেওয়া নেই, নো টাচ।
এই যে জাপানি ইঞ্জিন একটা অন্যরকম একটা ই।
এই মাইক, এই গাড়ি মিলানো বিরাট কষ্টের ব্যাপার, সাধনার ব্যাপার
এই গাড়ি অনেক সময় পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
না।
কারণ
যাদের খুব পছন্দ, যারা এই গাড়ি নিতে ইচ্ছুক তারা অতি দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদের হচ্ছে যদি কেউ গাড়ি নেয় আপনার কাছ থেকে, হ্যাঁ, এখন তাইলে আপনার নাম পরিবর্তন কিভাবে করবেন?
নাম পরিবর্তন মোটামুটি যে প্রসেসিং এ চলে সেই প্রসেসিং অনুযায়ী আমরা করে দেবো। নাম পরিবর্তনে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই,
বেশিরভাগ ক্ষেত্রে এসব গাড়ির নাম পরিবর্তন কেউ করেও না, যদিও করে করে দেওয়া যাবে।
করে না তাই করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ
এখন মানে আপনারা নিজ দায়িত্বে সব তো করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সব নিজ দায়িত্বে।
গাড়িটা খুব খুব ফ্রেশ কন্ডিশনের আছে। এই যে কেমন কি টাইম লাগতে পারে আপনাদের যদি কেউ,
মোটামুটি এটা যদি বিআরটি অফিস 15 দিনের ভিতর দেয়, 15 দিনের ভিতর হবে। যদি এক মাস টাইম নেয়, এক মাসের ভিতরে হবে।
মানে আপনাদের নিজ দায়িত্ব করে দিবেন, তাই তো? ওরা টাকা দিবে, আপনারা নিজ দায়িত্ব করবেন, তাই তো?
হ্যাঁ, নিজ দায়িত্বে করে দেবো। জি জি জি,
আচ্ছা, এই যদি আপনাদের যদি গাড়িটা কিনতে আসতে হয় তাহলে কোথায় আসতে হবে?
চলে আসতে হবে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা স্টেশনে নেমে 2 মিনিট হাঁটলে পরে আমাদের ঠিকানা ইনশাল্লাহ পৌঁছে যাবে।
আচ্ছা, চলে আসবে, তাই তো? আচ্ছা, এই যে দেখতে, হ্যাঁ,
আমাদের ঠিকানা পুরাতন bus stand, station road, Alamdanga.
Station road Alamdanga, তাই তো?
জি,
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা এই যে হাটের আশেপাশে, তাই তো?
হাটের আশেপাশে অ্যাটলিস্ট আর কি।
হাটের আশেপাশে। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রকিউদ্দিন মোল্লা।
রফিউদ্দিন মোল্লা।
রকি উদ্দিন মোল্লা।
আচ্ছা, রফিউদ্দিন মোল্লা, আপনার তো হাটে একটা পরিচিত মুখ, আপনি ব্যবসা করেন।
জি জি জি, হাটে ব্যবসা করি।
আচ্ছা, এটা আপনার হচ্ছে আপনার সাথে যদি যোগাযোগ করে কোন নাম্বারে করবে? হোয়াটসঅ্যাপ যেটাতে আছে সেই নাম্বারটা বলেন। হ্যাঁ,
01963710070। আমি আবারও বলছি 01963710070।
আচ্ছা ভাই, এখন যদি গাড়িটাকে পছন্দ করে তাহলে তো তারপর কম বেশি তো করতে পারবেন, তাই না?
হ্যাঁ, কিছু দাম দর করার সুযোগ সুবিধা আছে।
ও আচ্ছা, দাম কত দিচ্ছেন যেন ভাই আরেকবার একটু বলেন।
1 লাখ টাকা ফুল দাম দিছি, 1 লাখ।
1 লাখ ফুল দাম দিচ্ছেন। আচ্ছা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছি।
কম বেশি করার সুযোগ আছে আলোচনা সাপেক্ষে এবং তার পছন্দ হওয়ার ব্যাপারে উপরে বিষয়টা আর কি নির্ভর করবে।
আচ্ছা, স্মার্ট কার্ড আছে এটার?
স্মার্ট কার্ডটা তুলতে দিয়েছি, 2 মাসের ভিতরে স্মার্ট কার্ডটা পাওয়া যাবে।
আচ্ছা, স্মার্ট কার্ড পাওয়া যাবে, তাই তো? মানে তার কোনো প্যারা নেই, গাড়ি সব আপনার নিজ দায়িত্বে সবকিছু করে দিবেন,
না, তার কোনো প্যারা নেই। এই গাড়ি যদি স্মার্ট কার্ড নাও থাকে তাও কোনো প্যারা নেই, কারণ এই গাড়ি সম্পর্কে মানুষ জানে।
মানুষ জানে, তাই তো? একটা আলাদা একটা চাহিদা আছে গাড়ির।
হ্যাঁ, আলাদা একটা ইয়ে আছে।
গাড়িটা একটু দেখায় আরেকবার গাড়িটা।
এই গাড়িগুলো বেশিরভাগ অ্যানালগ নাম্বারই হয়, তবে আমার এটা ডিজিটাল ফুল টাকার নাম্বার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে যদি গাড়ি কেউ পছন্দ করে আপনার সাথে যোগাযোগ করবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবে। আবারও বলছি, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা স্টেশনে নেমে 2 মিনিট মাত্র হাঁটলে চলে আসবে পুরাতন bus stand, station road, Alamdanga.
Alamdanga, তাই তো?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রকি উদ্দিন মোল্লা।
আচ্ছা, আপনার নাম? রকি উদ্যান, রকি ভাই, তাই তো? আচ্ছা, এই গাড়িটা একটু সুন্দর করে আপনাদের দেখাই, ইঞ্জিন মিঞ্জিন সবকিছু ওকে আছে একদম, মানে গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দূর থেকে আপনারা দেখতে বুঝতে পারবেন একটা সুন্দর একটা গাড়ি। মানে
নিজে চালানোর জন্যই আমি অনেক কষ্ট করে গাড়িটা ম্যানেজ করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
আমার কাছে এরকম কালেকশন কিছু আছে, আপনারা চাইলে দেখতে।
ঠিক আছে। গাড়ি তো একবার স্টার্ট হয় ভাই?
হ্যাঁ, একবারে আপনার সামনে আমি এক কিকে ইনশাল্লাহ স্টার্ট দেবো।
আচ্ছা, রিস্টার্ট দেন তো একবার দেখি। ও আচ্ছা আচ্ছা, সাউন্ড কোয়ালিটি তো গুড।
এক কিকে স্টার্ট দিছি, দেখছেন? হ্যাঁ, সাউন্ড আপনি সাইলেন্সারের এখানে বা ইঞ্জিনের এখানে ধরেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি খুবই গুড। একবার তো স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ একবারে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, একবার স্টার্ট হয়ে গেল, আপনার নিজ চোখেই দেখলেন। ভাই, যদি ভিডিও দেখে কেউ আসে কোনো ছাড় আছে কি?
ভিডিও দেখে আসলে কিছু ছাড় হবে, সেটি আসলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে এবং গাড়ির কন্ডিশন দেখার পরে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেকে আপনারা অনেকে গাড়ি নিচ্ছেন ভাই থেকে, কারণ এরা হচ্ছে 20,000 25,000 থেকে শুরু করে সব রকম বাইকই তো পাওয়া যায়।
সব রকম গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ আছে বর্তমানে। বর্তমানে নতুন কন্ডিশনের একটা FZ version 2 আছে, 24 সালের মডেল, সেটাও দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, সব রকমই আছে, তাই তো?
একটা হোন্ডা ড্রিম আছে নিউ মডেলের, একটা ডিসকভার আছে, মেট্রো প্লাস আছে। টোটাল মোটামুটি সব রকম ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে পাবেন, ফ্রেশ কন্ডিশন পাবেন।
আচ্ছা আচ্ছা, হাটেও তো আপনারা যান,
ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না, আমাদের কাছে এসে প্রতারিত হবেন না, সে সুযোগ নাই।
সেই সুযোগ না, কারণ এই হাটের একটা বদনাম আছে আমাদের আলমডাঙ্গা হাটের, সবাই তো এক না। ঠিক আছে।
হ্যাঁ, ওইটা।